জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার বিষয়ে ভারতের সকল রাজনৈতিক দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে কেন্দ্রীয় সরকারের যে কোনো পদক্ষেপে সমর্থন জানিয়েছে বিরোধী দলগুলো। বৃহস্পতিবার নয়াদিল্লির সংসদ ভবনে এই বৈঠকে অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, কংগ্রেসের প্রেসিডেন্ট মালিকার্জুন খার্গে ও কংগ্রেস এমপি রাহুল গান্ধী সহ অন্য সংসদীয় নেতারা। হামলায় নিহতদের শ্রদ্ধা জানাতে দু মিনিট নীরবতা পালন করা হয়। বৈঠক শেষে রাহুল গান্ধী সহ বিরোধী নেতারা জানান, সরকারের যে কোনো পদক্ষেপে পূর্ণ সমর্থন জানিয়েছে তারা।
সব দল একত্রে হামলার নিন্দা জানিয়েছে। বিরোধী পক্ষও সরকারের যেকোনো পদক্ষেপকে সমর্থন জানিয়েছে।